ভুলগুলো হচ্ছে যে এক এক করে আমরা মেমোরাইজ করলেই বেরোয় আসে যে আমরা প্রত্যেকটা ট্রেডকে ওভার কমপ্লিকেট করি। আপনার সাথে যখন রুলগুলো আসে, রুলগুলোকে বারবার ডিফল্ট যে রুল, ওই ডিফল্টে ফেরত আসাটা ব্রেনকে শিখাইতে হবে। আপনি ব্রেনকে শিখাবেন এভাবে যে যখনই কমপ্লেক্সিটি আসতেছে তখনই ডিফল্টে চলে যাওয়া, মানে বারবার একটা কম্পিউটার রিফ্রেশ করার মতো, তাহলে ওভার থিঙ্কিংগুলো আসবে না। সেকেন্ড হচ্ছে যে লস হলে লসটাকে সহ্য করতে না পারা। তা এখানে আপনার পারফরমেন্সটাকে চিন্তা করতে হবে যে পজিটিভ গ্রোথ, আপনার গ্রোথটা পজিটিভ কিনা। এটা উইকলি অথবা মান্থলি, আমি বলবো যে উইকলি দিয়ে শুরু করেন আপনি, যে এক উইকে আপনি পজিটিভ ক্লোজ করলেন কিনা। সেক্ষেত্রে আপনাকে হেল্প করবে যেটা টেক প্রফিট, দুই গুণ টেক প্রফিট এনশিওর করা। আবার ভাইটাল এরিয়াগুলোকে টেস্ট করার পরে প্রাইস যে একটু থাইমে আসতেছে, ওই সময় উল্টা দিকে গেলে লসটা শুরু হয়, ওই সময়টাকে আপনি প্রফিটগুলো নিয়ে ফেলা। এগুলো আপনাকে মেনটেইন করতে হবে লাইক ডিফল্ট সিস্টেম হিসেবে। যে ডিফল্ট সিস্টেম এটা বলা আছে, এই সিস্টেমটাতে ম্যাচ আপ করেই আমাকে এই সিদ্ধান্তগুলো নিতে হবে। আপনি যখন এটাকে এনশিওর করলেন তখন আপনার গ্রোথটার আপনি ম্যাটার করতেছে না যে আপনার আউটকামটা নেগেটিভ হলো নাকি পজিটিভ হলো। আপনার যেটা ম্যাটার করতেছে যে আপনি একটা ডিফল্ট রুলে বারবার ফেরত যাচ্ছেন এবং ডিফল্ট রুলটা বেস করে আপনি ডিসিশন নিচ্ছেন এবং ডিসিশনগুলো সব একই রকম। আপনি যখন অর্ডার হিস্ট্রি দেখবেন তখন আপনি চেক করলে আপনি দেখবেন যে আপনি ডিসিশনগুলো যেখানে যেখানে নিচ্ছেন ওটার পরবর্তী আউটকামগুলো কী হয়েছে এটা বোঝাই যাচ্ছে, কারণ আপনি যেই প্যাটার্নে ডিসিশন নিচ্ছেন ওটা একটা ডিফল্ট প্যাটার্ন। ফলে আউটকামটা আপনার কাছে রিলিভেন্ট থাকলো না। আপনার আউটকামটাকে আপনি দেখবেন যে ট্রেড প্রতি যে আউটকাম, এটাকে আপনি অত বেশি আর গুরুত্ব দেবেন না। আপনি গুরুত্ব দিবেন যে ওই প্যাটার্নটার পজিটিভ দিকে কীরকম ট্রেড আপনি ক্লোজ করতে পারতেছেন এবং ম্যাক্সিমাম পজিটিভ এরিয়া 2 গুণ 3 গুণ যেটা আপনি টার্গেট, ওটাতে কী পরিমাণ ট্রেড ওভারঅল ক্লোজ করতে পারতেছেন। তো আশা করি বন্ধুরা ওভারঅল একটা আইডিয়া আসলো। Thank you so much ভিডিওটাতে থাকার জন্য। এখানে আমরা এই জিনিসগুলোকে কম্পাইল করবো যতদিন না রোবট ইউজ করি। রোবটের প্রয়োজনীয়তা সম্পর্কে অনেকেই বলে এবং রোবটটাকে কীভাবে কাজে লাগায় অটোমেটিক ট্রেড করা যায়। এখানে আপনারা যদি কেউ রোবট ট্রেড করতে চান আপনারা প্রাইভেটে মেসেজ করতে পারেন। আমি রোবট মেটাট্রেডার 4টাকে ডেভেলপ করতে পারি, 5টা আমি পারি না। মেটাট্রেডার 4 বেসড যারা রোবট বা এক্সপার্ট অ্যাডভাইজার লাগবে আমাকে যোগাযোগ করবেন প্রাইভেটে। কথা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।